বিকাশ, আরে তুই এখানে একা বসছিস কেন রে?
কি? আমি অনেক কাজে ব্যস্ত থাকি,
আরে ব্যস্তটাকে কাল থেকে ফোন করছিস, ফোন তুলছিস না, ব্যাপারটা কি?
আমি অনেক কাজে ব্যস্ত থাকি বলে একটু ফোন তুলিনি।
হ্যাঁ,
অনেক কাজে ব্যস্ত থাকি।
আরে ব্যস্ত থাকিস, আরে তুই রেগে যাচ্ছিস কেন? এ তুই ব্যস্ত থাকিস ঠিক আছে, তুই শ্বশুরবাড়ি গেছিলি দিয়ে থেকে গেলি এসে, হ্যাঁ তোর বিষয়টা কি? এই রোহিত এদিকে শোন, এই বস বস বস। আরে দেখ বিকাশের ব্যাপারটা দেখ
আরে তুই যে তুই যে তোকে যে ফোন যে করলে পাওয়া যায় না, এটা কি ঠিক নেই?
না, এটা একটা মন খারাপ একটা কিছু বিষয় হয়েছে, সেটাকে খুলে বলছে না, শাশুড়ির সঙ্গে ধরা বলছিস নাকি, ব্যাপারটা কি খুলে বল, আমরা সলভ করে দেবো, আমার হাতে উকিল টুকিল সব আছে।
হুম, কি হয়েছে কি?
হুম, ওর কোনো কিছু ব্যাপার হলে বলবি আমাকে, সেটা দেখাটা মানে সেটা শাশুড়িও হতে পারে এরকম, সেটা নিয়ে কোনো চাপ নেই, ঠিক আছে? না হাসার কিছু নেই, তোর কোনো প্রবলেম হচ্ছে, শ্বশুরের সঙ্গে প্রবলেম হচ্ছে না, আমাকে বলবি তো, আমি সব সলভ করে দেবো। আরে রকি পালিয়ে আসিস না, শোন শোন ব্যাপারটা দেখ একটু এর।
আরে পালিয়ে যাচ্ছি বলতে আর সেখানটা সে ইয়ে এসছে না, এই কারণে। কি খবর কি? ফোন টোন ধরা হয় না?
আরে এর টেনশন আমি ঘুমিয়ে গেলাম।
হ্যাঁ, এই আরে কিছু তো বল।
হুম, আমি অনেক কাজে ব্যস্ত থাকি।
কি কাজ? অনেক কাজটা কি কাজ?
যেমন কি কি
কাজের কোনো নাম নিনি।
না, তুই কি শ্বশুরবাড়িতে এসে কিছু করছিস?
না আপনি
আর লাইক ধরো জমির কাজ, বাদাম চাষ, শ্বশুরের জমিটা দিয়েছি তোকে?
এগুলো করছি তো। শ্বশুরের জমি না, শ্বশুরের পাশের জমি।
আচ্ছা, আর শ্বশুরের জমিটা শ্বশুর চাষ করছে, আচ্ছা ভেরি গুড। তোকে যদি দেয় মাঝে মাঝে করবি, তুইও চাষ করবি,
মানে শ্বশুর শ্বশুর কি দেয় নাই? দিয়েছে শ্বশুর,
দেয় তো
শ্বশুর দিয়েছে, দু কাঠা একটা দিয়েছে।
দু কাটা দিয়েছে।
দুবার, ঠিক আছে।
বাহ,
আচ্ছা শ্বশুর যেটা দিয়েছে সেটা থাক, সেটা তো থাকলো, আর শ্বশুরের যে ব্যক্তিগত জমি সেটাও তো চাষ করতে পারছিস, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
না না, সেটা সেটা সে একলা করবে।
আরে পারমিশন আমরা করে দেবো, আমরা পারমিশন করে দেবো,
না না, সে একলা করে নেবে,
একলা করে নেবে না করে নিব কোনটা?
কোনো চাপ নেওয়ার দরকার নেই,
সে করে নেবে একলা।
আর করে লা, কোনো অসুবিধা নেই, আমরাও একটু যদি প্রবলেম যদি হয় তাহলে আমরা বলে দিব।
কোনো চাপ নেই। প্রয়োজনে আমরা নাঙ্গল ধরে রাখবো, তুই হাল চালিয়ে দিবি।
হ্যাঁ, সেটা আমরা কোনো কিছু না না, তো তোমাকে দিয়ে দিব, তুমি তোমার ইয়ে শ্বশুরের জমিনটা চাষ করো,
না না, তোমরা না করলে ধরো, তোমরা হাল চালাও।
হুম,
চাষ করে ফলন ভালোভাবে আনো, দিলেই তো ভালো হবে।
না মন খারাপ মনে হয় অনেকদিন থেকে রিচার্জ করেনি, চুপচাপ বসে আছে। প্রথম ভাবলাম দেখে আছে না আমার একটা মন খারাপ, কিছু একটা তো হয়েছে, এ শ্বশুরের মনে হয় সাঁট টান মেটে দিয়েছে, পা পড়ে গেছে মনে হয় ড্যাশ জায়গায়।
হ্যাঁ, কি? হ্যাঁ হ্যাঁ, সেরকম কিছু হবে, এরকম কিছু হয়েছে নেই?
আর রাহুল তোর কথা জিজ্ঞাসা করছিল, রাহুল কলকাতায় চলে গেছে।
হুম,
সে বেরিয়ে গেছে, সে আসবে। কিন্তু জায়গাটা কিন্তু ভালো এখানটা।
তা বিয়ে টিয়ে করে নিলে পার্টি টাটি দে এবার।
হ্যাঁ
কবে দিবি? হ্যাঁ, লাস্টে তোকে খুঁজে খুঁজে আসতে হলো তোর এখানে।
কবে?
হ্যাঁ
আমরা তো বিলা মানুষ, এই কারণে এদিক সেদিক ঘুরতে থাকি।
আচ্ছা
ঠিক আছে, আমাদের বাড়ি কোথায় বিকাশনগর, আর তোকে এখানে গিয়ে আর ইয়ে জায়গাটার নাম কি?
হ্যাঁ
আচ্ছা।
পুরন্দা।
পুরুন্দা উলিপুর মনে হয়, পুরুন্দা উলিপুর।
হ্যাঁ
সে উলিপুর কোথায় বিকাশনগর থেকে আসতে হলো। হ্যাঁ, তোর ফোনেও পাওয়া যায় না, সব সময় তোর শাশুড়িকে ধরে বসে থাকিস নি, আর ধরলে দিয়ে দেয় তোকে নি। আরে জমি চাষ করতে
আরে জমি চাষ করার জন্য যা।
কর কর, মাঝে মাঝে মামাদের কথা মনে রাখ।
হ্যাঁ মামাদের কথা মনে রাখলে তখন মামারাও ইয়ে করবে, হেল্প করবে।
হ্যাঁ আরামসে, আমরা আছি, আমরা পিছনে আছি হেল্প করার জন্য, ব্যাকআপ দেওয়ার জন্য।
কোনো প্রবলেম হলে আছি একদম সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবো।
হ্যাঁ, মনে ভয় থাকলে বলবি সরকারি হেলমেট ফ্রি সবসময়।